আচ্ছা, আমরা দেখছি কিছু MCQ এর সমাধান, হ্যাঁ, সেট ফাংশন থেকে। হ্যাঁ, এক নম্বর MCQ যেটা, সেটাতে বলা আছে x plus y comma one, ওয়ালাইকুম আসসালাম, ফার্স্ট ব্র্যাকেট। এরপরে বলা আছে x comma x minus y, এর থেকে y এর মান কত, এখান থেকে y সমান কত।
Y
অঙ্কটা কি কঠিন দেখা যায় না, কিন্তু অনেক সহজ। কিভাবে সহজ সেটা নাফিসরাও করছে। আমরা জানি প্রথম পদ প্রথম পদের সমান, তাই না? তারপরে দ্বিতীয় পদ এখানকার দ্বিতীয় পদের সমান, মাঝে কিন্তু কমা দেওয়া আছে।
দ্বিতীয় পদ
তাহলে আমরা লিখতে পারি x plus y is equal to x, x plus y is equal to কার তীর চিহ্ন দেখো, x plus y is equal to x। আবার এটা কার সমান? ওয়ান এর সমান না? এটা একটা সমীকরণ দিয়ে রাখলাম। আর দেখো x minus y, x minus y এটা কার সমান?
ওয়ান
ওয়ান এর সমান, দেখা যায় না? আচ্ছা, এটা দুই নং সমীকরণ। এখন আমার y এর মান বের করতে হলে যদি এটা বিয়োগ করি, কি করি?
বি
বিয়োগ করি, তাহলে এটা হবে প্লাস, তাহলে x আর x এ কাটা, বিয়োগ করলে কাটা যাবে, যোগ করলে কিন্তু y কাটা যাবে।
ওয়াই
আচ্ছা, তাহলে y কাটা হলো কেন? টু ওয়াই হলো না?
Two Y
Y is equal to x plus one, এটা x না হয়ে এখানে ফোর হবে, এটা ভুল আছে, হ্যাঁ দাগ কি আছে একটু ভুল আছে, এটা ফোর হবে, বুঝছো? ফোর হবে না হলে থ্রি হবে, থ্রি হবে, এটা দাগটা ভুল আছে, এটা থ্রি হবে। তাহলে তিন আর এক যোগ করলে কত হয়? অথবা বিয়োগ করো, তিনের থেকে এক বিয়োগ করলে কত হয়? দুই হয়। তো এখান থেকে y আছে, এটা পাশে গেলে কি হবে? y এর সাথে টু আছে পাশে গেলে ভাগ হবে, সমান ওয়ান হবে। এই যে ওয়ান অপশনে আছে। তো এখানে দাগটা মিস্টেক আছে, এখানে x হবে না, এটা দাগটা ভুল আছে, ঠিক আছে,
স্যার ভুল আছে কিন্তু অনেক কইলে না করবো যে যা আছে তাই দাও।
তাই আছে। তাই এটার আনসার এখানে একসাথে কোনো আনসার বের হবে না এটা, ঠিক আছে, এটা একটা ভুল,
আমার যদি লোক সবাই আছে না স্যার।
মাথা গরম হয়ে গেছে। আচ্ছা, এটা হলে প্রকৃত সেট। আচ্ছা, এটা গেল, এটা একটু কষ্ট হবে, ভুল আছে, এটা এটা টিচারদের উচিত ছিল ঠিক করে দেওয়া।
আরে স্যার যেগুলো
কি এই একটা হচ্ছে দেখো দুই নম্বরে W X Y Z A এর প্রকৃত উপসেট কয়টি? এখান থেকে এ একটা সেট, এ সেটে কয়টা উপাদান? এক দুই তিন চারটা উপাদান আছে না? চারটা উপাদান। তাহলে এন এর মান কত বলবো? চার। এন এর মান কত? চার না? এক দুই তিন চার। উপাদান সংখ্যা কয়টা? চারটা। এখন প্রকৃত উপসেটের সূত্র হলো two to the power n minus one. প্রকৃত উপসেটের সূত্রটা, প্রকৃত উপসেট Two to the power n minus one, তাহলে টু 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 এন এর মান কত? চার minus one. Two to the power four মানে কত? ষোলো মাইনাস ওয়ান সমান সমান পনেরো। প্রকৃত উপসেট হলো পনেরোটি, অপশন আছে গ নাম্বারে। তিন নাম্বারে বলা আছে এ ও বি নিশ্চিত সেট। কি সেট? নিশ্চিত সেট। আমরা জানি নিশ্চিত সেট হলো এ ইন্টারসেকশন বি সমান সমান ওরি বা ফাঁকা হবে, ঠিক আছে, এটা আমরা জানি।
হ্যাঁ স্যার।
এখন নিশ্চিত সেট মানে কি? এই দুজনের মধ্যে কমন কোনো উপাদান নাই, এ বি যদি হয় অর্থাৎ বি সমান সি ডি, এরকম দুইটার মধ্যে কোনো কমন উপাদান না থাকার কারণে এটা নিশ্চয় হচ্ছে। এখন পরের গুলো আমরা যদি চেক দিই, এই যে জুড়ে এ বাদ বি, দেখো তো কি থাকে, এখান থেকে বি, এটা যদি বাদ দিই সি বাদ ডি, তাহলে একটু বাদ দিলে দেখো কিছু এখান থেকে কিছুই বাদ যায়নি, কারণ এটা যেটা আছে মিলে না, তাহলে এটা কি বাড়িল, এটা থাকবে শুধু এ বি, এটা থাকবে না, সেকেন্ড ব্র্যাকেট হবে এ বিটা কি এ না, এ বাদ বি সমান এ, তাহলে এটাও ঠিক আছে, এ বাদ বি সমান সমান কি হয় এ, তাহলে দুই নম্বরটাও ঠিক আছে, এ বাদ বি সমান সমান এ সেটই পাওয়া যাবে। কারণ এই দুটো যেহেতু সেট মিলে না, তাহলে এই সি ডি, সি ডি তো এখানে নাই, যেখান থেকে বাদ যাবে, তাহলে এটা কি শুধু এটাই বাদ যাবে, থাকবে কি এ বি থাকবে, তাহলে এ বি, এ বি কার উপাদান, এই যে সেটের উপাদান না, তাহলে এ, এ বাদ বি সমান সমান এ সেট, বি বাদ এ সমান সমান ফাঁকা যে দিচ্ছে এটা ভুল। কেন ভুল এটা? এটা হলো এটা কেন ভুল, এটা সমান এ দিচ্ছে, তাহলে আমরা এ সেট সি ডি লিখলাম, বাদ হচ্ছে এ, এ বি, তাহলে দেখো শুধু এটাই বাদ যাবে, এখান থেকে দেখো মিলে না, সি ডি থাকবে, তাহলে বি থেকে এ বাদ দিলে বি সেটই থাকবে, কারণ এই যে বি সেট, তাহলে এটা কি ভুল, তিন নাম্বারটা কি দিছে ভুল, বি বাদ এ সমান সমান ফাঁকা দিছে, কিন্তু না, বি বি থেকে এ সেট বাদ দিলে ফাঁকা হয় না, তাহলে এই দুইটা ঠিক আছে, এটা ভুল। তাহলে অপশনে কত নাম্বার এটি আছে? তো এক দুই, ক নাম্বার এটা সঠিক, এক ও দুই সঠিক, এটা এটা ঠিক আছে।
হ্যাঁ স্যার।
আচ্ছা
আগেরটাও ঠিক আছে স্যার, পনেরো দিছি, কয় ষোলো দিছি, একসাথে পরীক্ষা দিল।
পনেরো আচ্ছা, এরপরে উপাত্ত সমূহের মধ্যক কত? এখানে দেখো সেভেন পনেরো সিক্স নাইন, তারপরে হচ্ছে সেভেন আবার দেওয়া আছে এগারো, এটার মধ্যক কত? এটা মধ্যক কত?
তাহলে কি করতে হবে? এটাকে আগে সাজাইতে হবে। কি করতে হবে? সাজাইতে হবে। সবচেয়ে ছোট কে? সেভেন। কয়বার আছে? আরো আছে সিক্স, সিক্স সেভেন আছে দুইবার, এই যে সিক্স সেভেন। তারপরে কি এইট আছে কয়বার?
এইট আছে একবার, নাইন আছে একবার,
একবার। নাইন আছে একবার। তারপরে টেন নাই, হ্যাঁ এগারো আছে একবার, বারো নাই, তেরো নাই, চোদ্দ আছে একবার, পনেরো এক, দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
এগারো আছে নাই, নাই, চোদ্দ আছে একবার, একবার।
এইবার আটটার মধ্যে এদিক দিয়ে ভালো তিনটা, এদিক দিয়ে ভালো তিনটা, সহজ মানে MCQ এর জন্য। তো মাঝে কি পড়তেছে? এই দুইটা না?
হ্যাঁ।
তাহলে এই দুইটা কি মধ্যক না? এই দুইটা গড় করতে হবে, দুইটা যোগ করে কি করবো গড়? তাহলে কত হয় বলো? সতেরো না?
হুম।
নয় আর আট যোগ করলে সতেরো, সতেরো দুইটা ভাগ করলে এইট পয়েন্ট ফাইভ হয়, সতেরো দুইটা ভাগ করলে এইট পয়েন্ট ফাইভ, খ নাম্বার আনসার। ঠিক আছে, এইটা।
হুম। প্রশ্ন তো দাগাইলেও দোষ।
তারপরে বলছে একটু বড় অঙ্ক দিছে, যেমন এ এর মান root over six plus root over five, এটা যদি হয় তাহলে তোমাকে মান বের করতে বলছে a cube plus three a plus three by a plus one by a cube, এটা মান বের করতে বলছে। ঠিক আছে, এটা মান বের করতে বলছে।
দাগে আনলে ভালো হইতো যে কোনো
হ্যাঁ, তাহলে এটা হচ্ছে এ কিউব, দেখো এটা একটু সূত্র বানানো, a cube plus three a square, a square কি আছে?
না।
A a cube plus three a square b, b কি আছে? ওয়ান বাই এ না?
এটা আমি কেমন সূত্র স্যার?
এই যে ওয়ান বাই এ আছে কি না? কেন কোন সূত্র? A cube plus three a square b plus three a, এত এ বি স্কয়ার মানে কি one by a square plus one by a cube, এটা একটা সূত্র আছে না? এটা বানাইলাম, তাহলে এটা সমান কি a plus b whole cube, ঠিক আছে না? তাহলে এটা কি লাগবে? A plus one by এর মান লাগবে। তাহলে এর মান আছে, ওয়ান বাই এর মান আছে, ওয়ান বাই এর মান বের করতে হবে। তাহলে ওয়ান বাই এর মানটা হবে, এটা যেহেতু মুখস্থ রাখবি, কারণ কি এই দুইটা আমাদের বর্গ করলে মানে রুটের ভিতরে পাঁচ আর ছয় পার্থক্য ওয়ান হবে, তাহলে ওয়ান বাই এর মান হচ্ছে root over six minus root over five. এই দুটো যদি আমরা যোগ করি a plus one by a মান কত হবে? এটা এটা কাটা টু রুট ওভার সিক্স, তার মানে এটার মান হচ্ছে টু রুট ওভার সিক্স, তার উপরে কিউব, টুর উপরে কিউব দিলে হয় এইট, আর রুট ওভার সিক্স এর উপরে কিউব দিলে সিক্স রুট ওভার সিক্স, ছয় আটে আটচল্লিশ রুট ওভার সিক্স। এইটা কোথায় আছে? আটচল্লিশ রুট ওভার সিক্স আছে ঘ নম্বরে।
পরে কিন্তু এদিকে করতে করতে তো
তারপরে আছে তো এটা আরেকটা বাকি আছে, a minus one by a cube এর মান কত? A minus one by a তার হোল কিউবের মান কত? তার মানে এই দুটো কি করবো, এবার মাইনাস করবো। A minus one by a, এর মান তো হচ্ছে কি root over six plus root over five minus one by এর মান এটা না root over six minus এটা প্লাস হয়ে যাবে, সামনে একটা কি মাইনাস দিছি না, রুট ওভার ফাইভ, তার মানে সিক্স সিক্স কাটা যাবে টু রুট ওভার ফাইভ, এখানে বসাবো টু রুট ওভার ফাইভ, তার উপরে কি কিউব, তাহলে কি এইট ইন্টু ওটা কি ফাইভ এর রুট ওভার কি রুট ওভার ফাইভ কে কিউব করলে ফাইভ রুট ওভার ফাইভ, পাঁচ আটে চল্লিশ রুট ওভার ফাইভ।
five হুম minus হুম ফাইভ
এইটা আছে খ নাম্বারে। এখানে অষ্টভুজ আছে, কত ভুজ? আটটা বাহু আছে, আমি আঁকাইতে পারবো না, হয়তো আনুমানিক চিত্র আঁকাই। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এরকম আটটা বাহু আছে, ঠিক আছে।
দশ নম্বর কেমনি
আনুমানিক চিত্র এটা, হ্যাঁ, এইটা আর এটা দেওয়া আছে। এখানে বলা আছে টু, কি দেওয়া আছে? টু, এটা হচ্ছে ও, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এতটুকু দেওয়া আছে। এখন তোমাকে বলছে যে কোণ টু ও এ বি এর মান কত, মানে যেটা এইটুকু যদি আমরা থিটা ধরি, তাহলে আমরা এইটুকু থিটার একটা সূত্র জানি, থিটা সমান সমান নব্বই ডিগ্রি মাইনাস কত একশো আশি বাই এন, নব্বই ডিগ্রি মাইনাস একশো আশি বাই এন, এটা কার মান?
নব্বই ডিগ্রি মাইনাস একশো একশো আশি ডিগ্রি
এই যে থিটার মান।
হ্যাঁ
এখন নব্বই ডিগ্রি মাইনাস একশো আশি ভাগ হচ্ছে এন, চিত্র থেকে কোনটা বের করতে হবে, এন এর মান কত? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা বাহু না, তাহলে এর মান হলো আট। নব্বই ডিগ্রি একশো আশিকে আট দ্বারা ভাগ করলে বাইশ পয়েন্ট ফাইভ, বিয়োগ করো বাইশ পয়েন্ট ফাইভ, নব্বই থেকে বাইশ পয়েন্ট ফাইভ বিয়োগ করো সাতষট্টি পয়েন্ট ফাইভ, সাতষট্টি পয়েন্ট ফাইভ।
ফাইভ
এখন আমাকে কি থিটা চাইছে নাকি টু থিটা চাইছে?
মাইনাস
এই যেটা এই মানটা এ ও বি কি দ্বিগুণ না? তাহলে এইদিকে দুই গুণ দাও, এদিকে দুই গুণ দাও, দুই গুণ দিলে কত হয়? দেখো একটার মান হচ্ছে একশো পঁয়ত্রিশ ডিগ্রি। অপশন হচ্ছে ঘ নাম্বার,
স্যার জানি না কোনটা দিছি, আমি একশো আশি দিছি।
ঘ নাম্বার। তাহলে কি আমরা এটা আমরা এই যে যে থিটাটা দিলাম, যে কোনো বহুভুজ এই থিটার মান বের করতে হলে যেহেতু থিটা অর্ধেকটা, অর্ধেকটা থিটা হলে নব্বই ডিগ্রি মাইনাস একশো আশি বাই এন, নব্বই ডিগ্রি মাইনাস একশো আশি বাই এন, নব্বই ডিগ্রি মাইনাস একশো আশি, এন এর মান হচ্ছে বাহুর সংখ্যা, কি বাহু আছে আটটা, তাহলে আটটা ভাগ করলে বাইশ পয়েন্ট ফাইভ, নব্বই ডিগ্রি বাইশ পয়েন্ট দিলে এইটা, ঠিক আছে, ছিয়াত্তর পয়েন্ট পাঁচ।
হ্যাঁ এটা দিয়ে হ্যাঁ স্যার
এখন বলছে থিটার সাথে কি দুই গুণ থাকবে, এটা তো আমরা থিটা ধরেছি, তাহলে টু থিটা হয় না, তাহলে টু বলতে দুই দিয়ে গুণ দিলে একশো পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ হয়, এই ধরনের।
হ্যাঁ
এরপরে মুছে দেবো,
না স্যার
আরেকটা অঙ্ক দিছে, এটা খুব ইম্পর্টেন্ট।
স্যার, আজকে যদি একটু
চিত্র জানি কেমনে কোন
করে এলো না, একটু ভালো লাগে পরীক্ষা।
এরকম দিয়েছে, এই কোণের মান দিয়েছে x আর এই কোণের মান দিয়েছে x plus ষাট ডিগ্রি, এতটুকু। এটা হচ্ছে এ বি, এটা হচ্ছে সি। এখন এখান থেকে আমাকে বলছে কোণ বি এ সি এর মান কত, অর্থাৎ এই কোণটার মান বের করতে, অর্থাৎ এক্স এর মান বের করতে বলছে, কোণ বি এ সি এর মান কত। এটা বের করাটা অনেক সহজ। এখানে একটা জিনিস আমাদের জানতে হবে, এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ ও আর এটা হচ্ছে বৃত্তস্থ কোণ এ। আমরা জানি কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ।
হুম কিন্তু
কেন্দ্রস্থ কোণ কি? বি ও সি সমান সমান two into B A C. কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের কয় গুণ? দ্বিগুণ। এটা হচ্ছে জ্যামিতিতে প্রমাণ করছে আট পয়েন্ট দুই।
লম্ব হইতেছে সাইন, সাইন হইতেছে লম্ব, কস হইতেছে আর হইতেছে টেন হইতেছে লম্ব বাই
এবার বি ও সি এর মান কত দেখো, এক্স প্লাস ষাট ডিগ্রি না সমান সমান two into B A C এর মান কত দেওয়া আছে?
হুম
এক্স। তাহলে এটা হচ্ছে এক্স প্লাস ষাট ডিগ্রি সমান সমান টু এক্স।
আর টেন হইতেছে লম্ব বাই আর উল্টা
তাহলে উভয় পক্ষ থেকে যদি আমরা এই এক্স টি পাশে নেওয়া যায় তাহলে মাইনাস হবে না, তাহলে এক্স কয়টা থাকবে?
হ্যাঁ স্যার।
একটা এক্স থাকবে। এক্সটা কি? এই যে কোণ না বিএসসি, তাহলে আমার এটা বলছে কোণ বিএসসি সমান সমান ষাট ডিগ্রি।
কস সমান সমান লম্ব বাই ভূমি ভূমি হইতেছে এক, অতিভুজ হইতেছে
এটা তোমার অপশন হচ্ছে কত নম্বর? ষাট ডিগ্রি আছে গ নম্বরে, গ নম্বর আনসার, ঠিক আছে?
এটা হচ্ছে এটা ষাট ডিগ্রি।
এরকম।
কেমনে
এবার বলছে তোমার এই বিওসি পনেরো নম্বর আরেকটা বলছে কোণ বিওসি এর সমান কত?
কেমনে হইব?
তাহলে দেখো বিওসি সমান কত এটা না? বিওসি, বিওসি কি এক্স প্লাস ষাট,
এক্স প্লাস ষাট
অঙ্ক করে
এক্স এর মান কত পাইছো?
ষাট
অঙ্ক করে
ষাট। তাহলে ষাট প্লাস ষাট মানে কি একশো বিশ ডিগ্রি।
একশো বিশ
আছে
তাহলে বিওসি এর মান একশো বিশ ডিগ্রি। এটা অপশন হচ্ছে ঘ নাম্বার। তার অন্তর্লিখিত একটা বৃত্ত আছে, এটা হবে এরকম।
তো
তাহলে বর্গের অন্তর্লিখিত স্পর্শকের সংখ্যা হলো চারটা। কেন? এই যে একটা স্পর্শক এখানে স্পর্শ করেছে, এটা একটা স্পর্শক এখানে স্পর্শ করেছে, এখানে একটা স্পর্শক, এখানে একটা স্পর্শক, এই চারটা বাহু চারটা স্পর্শক। তাহলে এটা অপশন হচ্ছে ঘ নাম্বার।
এখানে।
না দেখে নাম্বার দিব।
তাড়াতাড়ি করান।
এখানে একটা আয়তক্ষেত্র আছে, ঠিক আছে, এরকম।
হুম পরে
<laughs> দেখো একটা আয়তক্ষেত্র আছে, এখানে এই কোণটার মান দেওয়া আছে পঁচাশি ডিগ্রি, ঠিক আছে?
একই তো মানে
হ্যাঁ, তো বলছে এটার নাম হচ্ছে আর, এটা হচ্ছে পি, এটা হচ্ছে কিউ, এটা এস, হ্যাঁ।
এ স্কয়ার আছে কোথায়? সি স্কয়ার রুট ওভার দিয়ে স্কয়ার থাকে।
তো এইটা যদি পঁচাশি হয় তার মানে এটা একটা সামান্তরিক, এটা কি সামান্তরিক?
সমান্তরাল।
তাহলে এটা যদি পঁচাশি হয় এটার মান কত বের করো? কেন বের করবা? একশো আশি থেকে পঁচাশি বাদ দাও, কত হয়? কারণ আমরা কি জানি এই দুটো মিলায় কত ডিগ্রি? একশো আশি না? একশো আশি থেকে পঁচাশি বাদ দাও, থাকে হচ্ছে চুরানব্বই ডিগ্রি। এটা কত ডিগ্রি? চুরানব্বই ডিগ্রি হচ্ছে এই কোণ। তাহলে আমরা যদি সামান্তরিকের বিপরীত বাহুগুলো সমান, কোণগুলো সমান, তাহলে এটাও হচ্ছে চুরানব্বই, এটাও চুরানব্বই, ঠিক আছে? এখন আর কি বলা আছে? R P Q, R P, O এটা ভুল বলছি আমি, আর পি কিউ, এই যে কোণ বলছে হয়ে গেছে,
এটাই তো টেন টেন টেনের উল্টা করে দিলে আমি
R P Q, R P Q যে কোণের মান চুরানব্বই হয়ে গেল। কিভাবে? এটা যেহেতু পঁচাশি, তাহলে তোমার কি পঁচাশি, একশো আশি থেকে পঁচাশি বাদ দিতে হবে, একশো আশি মাইনাস পঁচাশি, সরি এটা পঁচানব্বই থাকে, ভুল বলছি তখন পঁচানব্বই, তাহলে এটা হলো পঁচানব্বই।
ওয়ান করে দেয় কজ ওয়ান বাই রুট
আবার বলি, এটা পঁচাশি দেওয়া আছে, তাহলে একশো আশি থেকে যদি আমরা পঁচাশি বাদ দিয়ে থাকে পঁচানব্বই, তাহলে এটা যেহেতু সামান্তরিক, সামান্তরিকের বিপরীত কোণগুলো সমান, তাহলে এটা হবে পঁচানব্বই, তাহলে এটা সমান পঁচানব্বই ডিগ্রি।
পঁচানব্বই।
তোমার এটার অপশন হচ্ছে আর পি কিউ, ক নাম্বার, খ নাম্বার আর কি। তারপরে আছে আর টি কিউ, পরের চিত্রটা দেখি।
এই যে এই যে টি টি না, এই জায়গায় চাইছে, এই জায়গায় দিচ্ছি।
পরে আরেকটা চিত্র দেওয়া আছে, সেখানে
আচ্ছা, কটের কি মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি।
এটা মান হচ্ছে বিশ ডিগ্রি, আবার এটার মান বলা আছে নাইনটি ডিগ্রি, ঠিক আছে? এখন তোমাকে বলছে এটা হচ্ছে পি, এটা হচ্ছে কিউ, এটা হচ্ছে টি, এটা হচ্ছে আর, এটা হচ্ছে এস। তোমাকে বের করতে বলছে আর কিউ টি এর মান কত, আর কিউ টি কত ডিগ্রি, আর কিউ টি কোনটা?
টেনের কাছে
এই যে চারিপাশে আর
One by root
R Q T এটা।
Q T.
তাহলে এটা যেহেতু নব্বই ডিগ্রি, এটাও নব্বই ডিগ্রি, এটাও নব্বই ডিগ্রি,
হ্যাঁ স্যার।
সব কোণে নব্বই ডিগ্রি
আর কিউ টি। আচ্ছা, এটা নব্বই ডিগ্রি পেয়ে গেলাম, তো এটা নব্বই ডিগ্রি, এটা হচ্ছে বিশ ডিগ্রি, এখানে নব্বই ডিগ্রি হবে সমকোণ, কারণ এটা সরাসরি এদিকে চলে গেছে, আর এটা যদি নব্বই ডিগ্রি হয়, এটা বিশ ডিগ্রি, নব্বই ডিগ্রি।
নব্বই ডিগ্রি।
তাহলে ত্রিভুজের তিনটা কোণ মিলে কত হয়? একশো আশি না?
হ্যাঁ,
হ্যাঁ, ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত?
একশো আশি।
একশো আশি। তাহলে এখান থেকে নব্বই বাদ দাও, আরো নব্বই বাদ, আরো বিশ বাদ দাও, তাহলে কি এই কোণটা মান থাকবে না?
থিটা আছে থ্রি না,
হ্যাঁ,
তাহলে সহজ হিসাব একশো আশি মাইনাস
তো রুটটা আমরা করলাম
মাইনাস নব্বই।
নব্বই মাইনাস বিশ, অর্থাৎ সত্তর ডিগ্রি হবে।
টু থ্রি টু থ্রি হয় না, টু তিন
এটার মান কত? সত্তর ডিগ্রি। অপশনে হচ্ছে গ নাম্বার।
বুঝছস? অ্যান্সার।